নাজমুল হোসেন শান্তর নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল আফগানিস্তানকে পরাজিত করতে না পারলেও জুনিয়র টাইগাররা ঠিকই অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপে আফগানিস্তানকে হারিয়ে যাত্রা শুরু করেছে। ACC আন্ডার-19 এশিয়া কাপে আফগানিস্তানকে ৪৫ রানের বিশাল ব্যবধানে পরাজিত করে টুর্নামেন্টের যাত্রা শুরু করেছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এদিন শুরুতে ব্যাটিং করে বাংলাদেশের সংগ্রহ ছিল ২২৮ রান। বাংলাদেশের ২২৮ রান পাওয়ার পথে ব্যাট হাতে সেঞ্চুরি করেছে দলের অধিনায়ক আজিজুল হাকিম তামিন। এদিন আজিজুল হাকিম তামিনের ব্যাট থেকে এসেছে ১০৩ রান, ৪ ছক্কা ৮ চারে সাজানো ছিল তার ইনিংসটি। এছাড়াও কালাম সিদ্দিকী করেছে ৬৬ রান। ২২৯ রানের টার্গেটে ব্যাটিং করতে নামা আফগানদের বাধার মুখে পড়তে হয়েছে ফাহাদ ইমন মৃধাদের বল। এদিন ইকোনমিক্যাল বোলিংয়ের পাশাপাশি উইকেট শিকারে পারদর্শিতা দেখিয়েছেন পেসার মারুফ মৃধা। ৯ ওভার বোলিং করে ২৫ রান দিয়ে ২ উইকেট পেয়েছেন তিনি। এছাড়া ফাহাদ পেয়েছেন ৩ উইকেট, ৩টা উইকেট পেয়েছেন মোহাম্মদ ইমন। সব মিলিয়ে আফগানদের ১৮৩ রানে অল আউট করে দিয়ে ৪৫ রানের জয় তুলে নিয়েছে বাংলাদেশ।